মেকারদের সাথে
কোনো কথা বলো না তো,
এগুলো বোদ্ধাদের সাথে কোনো যোগাযোগ নাই।
শোনো বুকের স্পন্দন।
এটা না হলে দেশ কোনোদিন ডেভেলপ হবে না।
রাইট,
বাংলাদেশের পার্সপেক্টিভে আমাদের কালচারটাকে রেখে আপনি বানান না, কে না করছে আপনাকে?
বধুবেশে কন্যা যখন এলো রে,
রাইট, রাইট.
হুবহু ছবি বানাবেন না, বানাবেন আপনার ছবি।
হুম, হুম।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
আপনার হৃদয়ের বন্ধন চলচ্চিত্র নিয়ে একটি কথা আছে যে চলচ্চিত্রটি একটি হিন্দি মুভির কপি। এই বিষয়ে আপনি
হ্যাঁ, আমি কিন্তু একটা জিনিস স্পষ্ট বলি, বাংলায় দুইটা শব্দ আছে, একটা হলো অনুকরণ, আরেকটা হচ্ছে স্বীকরণ।
হুম, হুম। জি।
গল্প কারোর বাবার সম্পত্তি না,
হুম, হুম।
তুমি হৃদয়ের বন্ধন।
গল্প বিভিন্ন দেশেই হতে পারে।
শুধু কি আমিই বলবো, তুমি কিছু বলবে না?
অনুকরণ কেউ করবেন না,
তুমি আমার ভালোবাসা।
কপি নকল এগুলো করবেন না,
তুমি হৃদয়ের বন্ধন।
হুম।
করবেন হচ্ছে স্বীকরণ।
জি।
মানে ওই গল্পটি এনে আপনি বাংলাদেশের পার্সপেক্টিভে আমাদের কালচারটাকে রেখে আপনি বানান না, কে না করছে আপনাকে?
বধুবেশে কন্যা যখন এলো রে,
রাইট, রাইট.
হুবহু ছবি বানাবেন না, বানাবেন আপনার ছবি,
হুম, হুম।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
যেটা আমার দেশের ছবি, আমার দেশের কালচার নিয়ে করবেন, আমার দেশের গল্পটা আপনি নকল করবেন না, গল্পটা আপনি নিজে বানিয়ে নেবেন আপনার মতো করে।
রাইট।
হৃদয়ের বন্ধন এরকমই একটি বিষয়।
আপনি হৃদয়ের বন্ধন চলচ্চিত্রটি যখন স্ক্রিপ্টিং করেন তখন কি মানে কোন চিন্তাধারা থেকে শাবনুর আপা, রিয়াজ ভাই আর আমিন খান রে কাস্টিং করলেন?
আমার কাছে মনে হয়েছে যে গল্পটা যখন আমার রেডি হয়ে গেল, তখন আমি শাবনুর আমার তখন রেগুলার আর্টিস্ট, একের পর এক ছবি করে।
হুম, হুম।
কারণ স্বামী স্ত্রী যুদ্ধ আর হৃদয়ের বন্ধন পাশাপাশি ছবি, মানে স্বামী স্ত্রী যুদ্ধ আর হৃদয়ের বন্ধন এই মানে অল্প আগ পিছের ছবি।
হুম। জি।
কিন্তু তখন
এ মনটা বলেছে আমাকে,
শাবনুর ঠিক ছিল,
সে ভালোবেসেছে তোমাকে।
আর সাকিবকে তো আমি সিনেমায় এনেছি।
জি।
এবং এই আমার বন্ধু সোহান মাঝে মাঝে বলে, আমি বলছি হ্যাঁ সোহান আপনিই আনছেন, কিন্তু এটা নিয়ে একটা জটিলতা দেখা যায়।
হুম, হুম। জি, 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো জটিলতাটা, ও তো অনেক চুজি ডাইরেক্টর ছিল, অনেক ভালো, ওর হাতে সালমান আসছে, মৌসুমী আসছে, ও নতুন আর্টিস্ট তৈরি করার কারিগর।
হুম, হুম, হুম। জি, জি। কারিগর। হৃদয়ের বন্ধন এই চলচ্চিত্রটি নির্মাণে অনুপ্রেরণা পেয়েছিলেন কিভাবে?
আমি একটা জিনিস, এই হৃদয় বন্ধন, আমি শিল্পীদের কথা বলি যে শুধু নিয়ে যাবা না, দিতে হয়।
রাইট।
আমি আমিনকে নিয়ে অনেকগুলো ছবি করেছি, ফুল নেব না অশ্রু নেব,
জি।
হৃদয়ের বন্ধন, লাল দরিয়া, অনেক ভালো ভালো ব্যবসা সফল ছবি হয়েছে।
হুম। জি।
কিন্তু প্রশ্ন হইল যে আমাদের এই ধারাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা একটা, আমি বললাম তো, এটা এই কালচার, এই চলচ্চিত্র, এই টোটাল দেশ থেকে মানে আগ্রাসনটা কোথায় কোথায় হচ্ছে, এখন শিক্ষা ব্যবস্থার উপর হয়েছে, তারপরে এইটার উপর হয়েছে, মিসলিড হচ্ছে, মিসগাইড হচ্ছে, এইগুলো মেকারদের সাথে,
কোনো কথা বলো না তো,
এগুলো বোদ্ধাদের সাথে কোনো যোগাযোগ নাই।
শোনো বুকের স্পন্দন।
এটা না হলে দেশ কোনোদিন ডেভেলপ হবে না।
রাইট। সাংস্কৃতিকভাবে যদি আপনি উন্নয়ন না করতে পারেন তাহলে আপনি জাতিগতভাবে কখনোই আগাইতে পারবেন না।
তা আমার কথা হচ্ছে যে এই জায়গায় একটু ফোকাসটা দেওয়া উচিত, সহযোগিতা এদেরকে করা উচিত। ডে বাই ডে কিন্তু মেকারগুলো চলে যাচ্ছে।
রাইট।
এখন হাতে গোনা কয়েকজন আছে, যেমন আমার পাশে ছিল সোহান, আমার পাশে ছিল খোকন, তারপর মালেক আফসারি একটা কত বড় টেকনিশিয়ান, সে ছবি বানাচ্ছে না। কাজী হায়াৎ ভাই অসংখ্য ছবি, অনেক বড় বড় কনসেপ্টের ছবি, বিগ হিট ছবি উনি করেছেন, অথচ আজকে উনি বয়স হয়েছে, বার্ধক্যজনিত কারণে এখন আগের মতো সেভাবে কাজ করতে পারছেন না।
জি।
জীবদ্দশায় অনেক কিছু সরকার এদেরকে দিয়ে করায় নিতে পারত। আমাদের অসংখ্য ইতিহাস আছে, আমাদের অসংখ্য গল্প আছে, ইচ্ছা করলে দেশের জন্য কিছু ভালো ছবি বানানোর ফাইন্যান্স কোথায় যাচ্ছে?
জি, জি।
এই যে আজকে অনুদানের ছবি কি হচ্ছে ভাই, কোনটা দিচ্ছেন আপনার তো কোনো দেখতে পাচ্ছি না আমি, কোথায় গেল এই মেকারগুলো?
হুম, হুম, হুম।
চলে যাচ্ছে, চলে গেল, কারোর খবরও রাখেন না আপনারা।
জি।